নেপাল জ্বলছে।
चलिए बात नेपाल के हालातों की करते हैं। नेपाल में बगावत की आग ऐसी सुलगी कि पूरा नेपाल जल रहा है।
नेपाल में आपातकाल जैसी स्थिति उत्पन्न हो गई है। सड़कों पर नेपाल में तख्ता पलट।
একদিকে তরুণ প্রজন্মের তীব্র ক্ষোভ, অন্যদিকে সরকারের কঠোর পদক্ষেপ। সোশ্যাল মিডিয়া ব্যান থেকে শুরু করে এখন এই আন্দোলন রূপ নিয়েছে এক অভূতপূর্ব রাজনৈতিক সংকটে। এই ঘটনা নেপালে কি ঘটলো? নেপালে কেন উনিশ জন মানুষ প্রাণ হারালো? আর এই বিদ্রোহের ভবিষ্যৎ কোথায় গড়াবে? আজ এই ভিডিওতে এই সব প্রশ্নের উত্তর জানবো, তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দীর্ঘদিন ধরেই নেপালে মানুষ অভিযোগ করছিল দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার আর রাজনৈতিক পরিবারের বিলাসবহুল জীবনের বিরুদ্ধে। Gen Z বা তরুণ প্রজন্ম এসবকে বলছে নেপো কিডস কালচার। এই অসন্তোষ ধীরে ধীরে আগুনের মতো ছড়িয়ে পড়ল সোশ্যাল মিডিয়া। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হঠাৎ করে নেপাল সরকার ঘোষণা করলো ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, হোয়াটসঅ্যাপ সহ ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্লক করা হবে, কারণ এগুলো স্থানীয় রেজিস্ট্রেশন নিয়ম মানেনি। অর্থাৎ দু হাজার চব্বিশ সালে নেপাল সরকার একটি নতুন সোশ্যাল মিডিয়া রেগুলেশন ডাইরেক্টিভ জারি করেছিল। এর মধ্যে শর্তগুলো ছিল, প্রথমত, স্থানীয় অফিস বা রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। যে কোনো বড় আন্তর্জাতিক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন Facebook, Instagram, YouTube, X, WhatsApp ইত্যাদি যদি নেপালে কাজ করতে চায় তবে তাদেরকে নেপালে অফিস খুলে সরকারিভাবে নিবন্ধিত হতে হবে। দ্বিতীয়, প্রতিনিধি নিয়োগ। প্রত্যেক প্ল্যাটফর্মকে নেপালে একজন কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ কন্ট্যাক্ট পার্সন রাখতে হবে, যাতে সরকার সরাসরি অভিযোগ বা কন্টেন্ট বিষয়ক সমস্যা জানাতে পারে। তৃতীয়, আইনি জবাবদিহিতা। কোনো ভুয়ো খবর, ঘৃণাত্মক বক্তব্য, সাইবার অপরাধ বা অবৈধ কন্টেন্ট ছড়ালে সরকার যাতে প্ল্যাটফর্মকে জবাবদিহি করাতে পারে তার জন্য এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া বাধ্যতামূলক করা হয়েছিল। এবং চতুর্থ, সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলো বিজ্ঞাপন থেকে নেপালে আয় করে, সেই আয় একটা অংশ যেন ট্যাক্স হিসেবে সরকার পায় তার জন্য রেজিস্ট্রেশন জরুরি ধরা হয়েছিল। কিন্তু বড় বড় টেক কোম্পানিগুলো যেমন মেটা, গুগল ইত্যাদি নেপালে আলাদা করে অফিস খুলতে বা স্থানীয়ভাবে নিবন্ধিত হতে রাজি হয়নি। তারা বলছে নেপাল ছোট বাজার, এখানে আলাদা রেজিস্ট্রেশন ব্যয়বহুল ও অপ্রয়োজনীয়। সরকার মনে করে রেজিস্ট্রেশন ছাড়া প্ল্যাটফর্মগুলোর ওপরে আইন প্রয়োগ করা সম্ভব নয়, তাই সরকার এক ধাক্কায় ছাব্বিশটি প্ল্যাটফর্ম ব্লক করে দেয়। এটাই তরুণদের মধ্যে ক্ষোভের মূল কারণ হয়ে ওঠে। কিন্তু বাস্তবে এটাই ছিল সেই স্ফুলিঙ্গ যা আগুন জ্বালিয়ে দিল। আটই সেপ্টেম্বর সকালে কাঠমান্ডু, মাইতিঘাট, নিউ বানেশ্বর এলাকায় রাস্তায় নামলো হাজার হাজার যুবক।
তাদের দাবি স্পষ্ট। প্রথমত, সোশ্যাল মিডিয়া ব্যান তুলে নিতে হবে। দ্বিতীয়, দুর্নীতির অবসান ঘটাতে হবে। তৃতীয়, সরকারের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। কিন্তু সরকার এত বড় তরঙ্গ অনুমান করতে পারে। প্রথম দিনে পুলিশ কাঁদানে গ্যাস, রাবার বুলেট, জল কামান ব্যবহার করে। সংঘর্ষ ছড়িয়ে পড়ে সংসদ ভবন ঘিরে। পরিণতি রাস্তায় রক্ত, ভাঙচুর আর আতঙ্ক। শত মানুষ আহত হয়। বহু জায়গায়, যেমন পার্লামেন্ট, মন্ত্রীদের ঘরবাড়ি, প্রশাসনিক ভবন, বিক্ষোভকারীরা আগুন ধরিয়ে দেয়। নেপালের ইতিহাসে এটি সবচেয়ে বড় যুব আন্দোলনের রূপ নেয়। চাপের মুখে সরকার সেই রাতে সোশ্যাল মিডিয়া ব্যান তুলে নেয়। এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখাক পদত্যাগ করে। কিন্তু আন্দোলন তখন শুধু ব্যান নিয়ে নয়, এটি পরিণত হয়েছে এক রাজনৈতিক বিদ্রোহে। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির বিরুদ্ধেও স্লোগান ওঠে। শেষ পর্যন্ত নয়ই সেপ্টেম্বর তাকেও পদত্যাগ করতে হয়। দেশ জুড়ে কারফিউ জারি করা হয়, সেনা মোতায়েন করা হয়, কিন্তু তরুণদের কণ্ঠ থামানো যায়নি। এখনও উত্তাল নেপাল। আন্দোলনকারীরা নতুন নেতৃত্ব, দুর্নীতির বিরুদ্ধে শুদ্ধ অভিযান আর স্বচ্ছ রাজনৈতিক সংস্কৃতির দাবি তুলছে। এমনকি প্রস্তাব উঠেছে সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী করার। সোশ্যাল মিডিয়া ব্যান হয়তো ছিল কেবল একটি কারণ, আসল কারণ হলো জমে থাকা ক্ষোভ, বঞ্চনা আর দুর্নীতির বিরুদ্ধে বিদ্রোহ। নেপাল আজ জ্বলছে, আর এই আগুন শুধু ধ্বংস নয়, বরং পরিবর্তনের শপথও বয়ে আনতে পারে। Gen Z প্রমাণ করেছে তাদের কণ্ঠস্বরকে উপেক্ষা করা যায় না। কিন্তু শেষ প্রশ্ন রয়ে গেল, এই বিদ্রোহ কি সত্যি নেপালের জন্য নতুন ভোরের সূচনা করবে, নাকি আবারও রাজনৈতিক খেলায় চাপা পড়ে যাবে? আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।